হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি পুজো দিতে। তো কোথায় যাব পুজো দিতে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমরা এখানে চলে এসেছি মেট্রো স্টেশনে। তো এখানে মেট্রো ধরে তারপরেই যাব। আর আমরা এসেছি কলকাতায় ঘুরতে ননদের বাড়ি থেকেই। তারপরে যাচ্ছি পুজো দিতে। তো এখানে এসেছিলাম ননদের বড় মেয়ে, আমি আর বড়মশাই, মেয়ে। তো চলে এসেছি দেখো আমরা মন্দিরে। তো এখান থেকে সবাই ভোগ নিচ্ছিল। তো আশেপাশে আরও দোকান ছিল, তো আমরা এই জায়গাটা থেকে নিয়েছিলাম মন্দিরের সামনে। আর যেই দোকান থেকে ভোগটা নিয়েছিলাম সেই দোকানের মোবাইলটা জুতোটা সবটাই ওখানে রাখা হয়েছিল, কারণ মোবাইল নিয়ে ওখানে ঢুকতে দিয়েছিল না। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো পুজো দিয়ে আসার পরে ক্যামেরাটা নিয়ে তারপরে চারি সাইডটা একটু ঘুরে দেখে শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমরা এসেছিলাম দক্ষিণেশ্বর কালীবাড়ি। তো ওই যে মন্দিরটা, তো ভিতরটা দেখাতে পারিনি কারণ মন্দিরে ক্যামেরা বা ফোন কোনো কিছু অ্যালাউ নেই। ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো মানে ভাবতেই পারিনি যে আসবো, তো মা চেয়েছে নিশ্চয়ই, তার জন্যই যেতে পেরেছি। তো সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকো সবাই, এই প্রার্থনাই করি মায়ের কাছে। তো এবার মন্দিরের পিছনটা একটু ঘুরে দেখব। তো এই যে ভিতরের সাইডটা, তো অতটা ভালো করে দেখানো গেল না, প্রচুর ভিড় ছিল সেখানে, আর রোদও পড়েছে প্রচুর। তারপরে আমরা ঘুরে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে যাব বেলুড় মঠ। তো বেলুড় মঠে যাওয়ার জন্য আমাদেরকে লঞ্চ ধরতে হবে। তো লঞ্চটা ছিল তোমার আধ ঘন্টা পর পর, তো আমরা যখন যাই সেই টাইমটা লঞ্চটা বেরিয়ে গেছিলো। আর তার আধ ঘন্টা পরে আবার লঞ্চ আসবে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আবার 10টায় লঞ্চটা ঢুকবে, তো এখন যাচ্ছি। আর এখানে ব্রিজের কাজ হচ্ছিলো, খুব আওয়াজ হচ্ছিলো, তো সেটার সাউন্ডটা কমিয়ে দিয়ে আমি তোমাদের ভয়েস দিচ্ছি। তো এত সুন্দর লাগছে চারি সাইডটা, আর বিশাল বড় গঙ্গাটা। তো এক সাইডে ব্রিজের গাড়ি ঘোড়া যাচ্ছে, আর এক সাইডে লঞ্চের যাওয়া আসার জন্য এই যে রাস্তা। তো লঞ্চে এই যে উঠে গেছি, এখনও লঞ্চ ছাড়িনি। তো অনেকটাই টাইম লেগেছিলো লঞ্চে করে যেতে, প্রায় 20 মিনিট মতন। তো এই যে বাবু দাঁড়িয়ে পড়েছে, এখন হলো ও ছবি তুলবে। তো এখন ঢুকছি বেলুড় মঠে। ছোটোবেলায় পড়েছিলাম এই বেলুড় মঠ সম্বন্ধে, তো আসতে পারবো কখনো কোনো দিনই ভাবিনি, তো এসেছি। তো চলো তোমাদের সাথেও চারি সাইডটা একটু ঘুরে দেখিয়ে দেখাই। আর এত সুন্দর পরিবেশ, তো এখানেই মনে হবে যে সারাটা দিন থেকে যাই। তো আমরা সেই সকালে বেরিয়েছি, তাই এখানে আর বেশিক্ষণ থাকা হয়নি।
তো মন্দিরের ভেতরে তোমার ফোন নিয়ে যাওয়া বারণ ছিল না, কিন্তু ফোনটা সাইলেন্ট বা বন্ধ করে যেতে হতো, কারণ সবাই ওখানে বসে প্রে করছিল।
খুলছি। ওমা,
ও ওখানে মোবাইল তোলা যাবে না, ফটো তোলা যাবে না।
হ্যাঁ মামা তুই চলে যা বাবার সাথে,
তুমি বসে বসে ভিডিও করবা?
আমি আসছি। হ্যাঁ।
সাহসে কম নাই, চলো।
মন্দিরের ভেতরটা ঘুরে চলে এসেছি, এটা বাইরের সাইড। তো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর মানে এত ভালো লাগছে। কোনো অনুষ্ঠান হবে হয়তো এখানে, তার জন্য প্যান্ডেলও করা আছে। আর এখানে ভোগ বিতরণ হয়। তো এখানে কোনো নির্দিষ্ট টাকার ইয়ে নেই, যার যেরকম ইচ্ছা সেইভাবে দিয়ে ভোগ মানে ভোগটা খায়। তো আমরা ওইখানটাই ভোগের কুপন করে নিয়েছিলাম। তো বলেছিল 11টা থেকে শুরু হবে, তাই আমি ভাবলাম ততক্ষণে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। তো তার আগেই সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিল। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো আর এই যে এখানে হাত ধোয়ার ব্যবস্থাও করা আছে। তো খাওয়ার ওখানে ঢোকার আগেই সবাই হাত ধুয়ে তারপরে যাচ্ছিল। আর এই যে গঙ্গার সাইডে একবারে, তো এত সুন্দর লাগছিল, কিন্তু তোমার যাওয়া মানে ধারের দিকে কোনো যাওয়ার জায়গা বা রাস্তা ছিল না, সবটাই বন্ধ ছিল। তো এখন আমরা যাচ্ছি খাওয়ার, যেখানে ভোগ খাওয়াবে সেই জায়গাটায়। তো সবাই দেখো যাচ্ছে। আর এত সুন্দর ব্যবস্থা, তো তোমরা কেউ যদি না এসে থাকো তো অবশ্যই আসবে। আর আশা করি সবারই পছন্দ হবে। তো আমার তো খুব ভালো লেগেছে। মায়াপুরেও গিয়েছিলাম, তো সেখানে একরকম ব্যবস্থা, এখানে মানে আর এক রকম ধরনের। তো এক এক জায়গায় এক এক রকমের ব্যবস্থা। তো দেখো টেবিল আর চেয়ারগুলো একসাথেই সেট করা ছিল সব। আর মানুষ ঢোকানোর আগেই তারা থালার সাথে গ্লাস, জল সব কিছুই যে রেডি করে রেখেছিল। তো শুধু এসে হাত ধুয়ে এসে বসতে হবে। আর এত মানে ব্যবস্থা করা আছে, প্রায় মনে হয় 10-15 হাজার মানুষ বসেই যাবে, অত মানুষ যে দাঁড়িয়েছিল। তো দেখো দুটো তিনটে লাইনের মধ্যেই সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বসে গেছি খেতে এখন। তো এখানে কি খাওয়াচ্ছে চলো তোমাদের সেটাও শেয়ার করব যদি পারি। তো সেখানে খিচুড়ি, একটা নিরামিষ তরকারি, চাটনি, পায়েস, তো যে যেরকম যত খাবে, আবার নিয়েও যেতেও দিচ্ছিল। তারপরে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এলাম আবার মেট্রো স্টেশনে। তো এখন বাড়ি যাব, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।